বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের আঞ্চলিক ট্রেডিশন চালু আছে, ঠিক সেরকম চট্টগ্রামেও বিভিন্ন ধরনের আঞ্চলিক ট্রেডিশন আছে। সেগুলোর মধ্যে এটা হচ্ছে অন্যতম। আমরা এটাকে বলি মোচা। নর্মালি মেয়েরা গর্ভবতী হলে ৫ বা ৭ মাসের সময় বাপের বাড়ি থেকে বা শ্বশুর বাড়িতে শাশুড়িরা বানিয়ে খাইয়ে থাকেন। এটা নর্মালি গর্ভবতী ছাড়াও বাসার সবাই মিলে খেলেও অনেক মজা লাগে। তো সেটা কিভাবে বানানো হয় আজকে ওটাই ডিটেইলে শেয়ার করবো আপনাদের সাথে। এটার জন্য লাগবে বড় বড় কলা পাতা। আম্মু এগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছে। তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে নারিকেল দিয়ে রান্না করা বিন্নি ভাত। এটার মেইন অ্যান্ড প্রথম ইনগ্রেডিয়েন্ট হচ্ছে বিন্নি ভাত। বিন্নি ভাতটা রান্না করা একদম সোজা। এক পট চালের জন্য ২ পট পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিবেন। পোলা চাল যেভাবে রান্না করেন ঠিক সেভাবে। আম্মু নারিকেল আর লবণ দিয়ে এটা রান্না করে নিয়েছে। কলা পাতায় প্রথমে দিয়ে দিল বিন্নি ভাত, দেখলেন তো আপনারা। তারপর দিয়ে দিচ্ছে আস্ত দুরুস্কুড়া, যেটা হচ্ছে একটা আস্ত মুরগিকে রোস্টের মতো রান্না করে উপরে একটু হালকা ফ্রাই করে নিয়ে এটাকে আমরা দুরুস্কুড়া বলি। তারপর দিয়ে দিয়েছে দুটা ডিম, তারপর দিয়েছে চিংড়ি মাছ, তারপর দিয়েছে ছোট মাছ ফ্রাই, এরপর দিয়ে দিচ্ছে এখন আলুর চপ বা আলু ভর্তাটাকে আমরা এরকম গোল গোল করে ভেজে নিয়েছে তেলে। এরপরে এখানে আরেকটা মেইন জিনিস, সেটা হচ্ছে গরুর মাংস, মুরগির মাংসটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। এখানে আমরা গরুর মাংসের ঝুরি ভাজাটা দিয়েছে। এরপর দিয়ে দিবে সব থেকে মেইন জিনিস, সেটা অবশ্য অবশ্যই থাকে বিভিন্ন ধরনের ভর্তা। তো আমরা এখানে চিংড়ি শুটকিটাকে আম্মু ভর্তা করে নিয়েছে কাঁচামরিচ দিয়ে, ধনে পাতা দিয়ে, ওটা তো অবশ্যই দিতে হবে। এছাড়া আরও অনেক ধরনের ভর্তা এখানে দিতে পারে। মেইনলি হচ্ছে বিন্নি ভাত থাকবে, দুরুস্কুড়া থাকবে। এর সাথে আপনি আরও চাইলে আপনার পছন্দ মতো অনেক কিছু দিতে পারেন, বা যে আপুটার জন্য বানানো হচ্ছে তার টেস্ট বাড অনুযায়ী পছন্দ মতো খাবার সাজিয়ে তাকে সারপ্রাইজ দিতে পারেন। এটা যে শুধু গর্ভবতী খাবে ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে বাসার সবাই মিলেও কিন্তু পিকনিকের মতো মজা করে খেতে পারেন। তো যারা কখনো বানিয়ে খান নাই তারা এভাবে পোলা চাল দিয়ে বানিয়ে খেতে পারেন, বা চট্টগ্রামের যারা আছেন বানাতে পারেন না, আমার ভিডিও দেখে আশা করি তাদের একটু হলেও হেল্প হবে, তারা এভাবে বানিয়ে নিতে পারবেন। এই যে নিচে যে কলাপাতা দেয়া হয়েছিল, কলাপাতাটা কিন্তু এমনি না, এখানে বসে কেউ খাবে না, কলাপাতাটা হচ্ছে মুড়ানোর জন্য দিয়েছিল। ভাতটা অবশ্য গরম থাকতে হবে। সে গরম ভাত যখন সবকিছু উপরে দিয়ে এভাবে বেঁধে রাখা হবে, কলাপাতার যে একটা ফ্লেভার সেটা এখানে খুব সুন্দর কাজ করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আম্মু বেসিকলি এটা আমার ছোটো ভাইয়ের বউয়ের জন্য বানিয়েছিল ৫ মাসে, যখন আমি বাড়ি গিয়েছিলাম সবাই মিলে খেয়েছিলাম, খুবই মজা ছিল। কাইন্ডলি সবাই আমার ছোটো ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন। ৩-৪ ঘন্টা কলাপাতাকে এভাবে বেঁধে রেখে দিয়েছিল, সেটা খোলা হচ্ছে। এটার নাম হচ্ছে মুসা। এটা আমাদের এমনিতেও গর্ভবতী না হলেও সবাই মিলে বাড়ি গেলে একবার খাই, এটা সবাই মিলে খেতে খুবই মজা লাগে। দুপুরবেলা আম্মু এটা বানিয়ে রেখেছিল, সন্ধ্যাবেলা সবাই মিলে খাচ্ছিলাম। তো যারা কখনো বানিয়ে খান নাই বা চট্টগ্রামের না, কাইন্ডলি আমার ভিডিও দেখে একবার ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চট্টগ্রামের নর্মালি মায়েরা বানিয়ে এটা হচ্ছে মেয়ের জন্য নিয়ে যায়। আমাকে আমার আম্মু খাইয়েছিল, আমার এখনো মনে আছে আমার মেয়ের সময়। এটা খোলার পর এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার কাজ করে। আম্মু সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল।
এটা শুধু সাদা বিন্নি না, আপনি চাইলে কালো বিন্নি দিয়েও বানাতে পারেন। লাস্টে আমি একটা ক্লিপ শেয়ার করেছি, ওটা আরও বেশি সুন্দর হয়। এটা যার জন্য বানিয়েছিল তার প্লেট। কোন কোন জেলায় গর্ভবতী অবস্থায় কী কী ট্রেডিশন আছে কাইন্ডলি কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইনাফ ফর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye, take care.